এই একটি ছোট্ট কারণেই ডিভোর্স হলো ধনশ্রী ও যুজবেন্দ্রর। ঠিক কোন কারণে বিচ্ছেদ হলো তাদের? কেন পথ আলাদা হলো এই তারকা দম্পতির? এতদিনের সামনে এলো আসল কারণ। হার্দিক পান্ডিয়া এবং নাতাশা স্ট্যানকোভিচের পর পাকাপাকিভাবে বিচ্ছেদ হয়ে গেল যুজবেন্দ্র চহাল ও ধনশ্রী বর্মা। ইতিমধ্যে আদালত থেকে আলাদা হয়ে যাওয়ার অনুমতি পেয়েছেন তারা। তবে তাদের দুজনের সংসার ভাঙার নেপথ্যের কারণ হিসেবে বহু তথ্য সামনে এসেছে, যার ফলে কেউ ধনশ্রীকে দোষ দিয়েছেন তো কারো মতে আসল দোষী যুজবেন্দ্র। কিন্তু অবশেষে জানা গেল এসব কিছুই না, বরং খুবই ছোট্ট একটি কারণে সংসার ভেঙেছে এই ভারতীয় ক্রিকেটারের। কি সেই কারণ? দু হাজার কুড়ি সালে বিয়ে করেছিলেন ধনশ্রী ও যুজবেন্দ্র, আর এর চার বছরের মাথায় সেপারেশন। তবে যেদিন থেকে ধনশ্রী ও যুজবেন্দ্রের ডিভোর্সের প্রসঙ্গ উঠেছে, সেদিন থেকে কখনো শোনা গিয়েছে তারকা ক্রিকেটারের নাকি অন্য প্রেমিকা আছে, আর এই পরকীয়ার কারণেই নাকি ডিভোর্স। আবার কেউ কেউ দায়ী করছেন ধনশ্রীকে। বলা হয়েছে ধনশ্রী নাকি গোল্ড ডিগার, তিনি টাকার লোভে বিয়ে করেছিলেন যুজবেন্দ্রকে। আবার কখনো শোনা যাচ্ছিল শ্বশুর বাড়িতে মানিয়ে নিতে পারছিলেন না ধনশ্রী। কিন্তু আসল ঘটনা ছিল অন্য। আসলে বিয়ের পর যুজবেন্দ্র ধনশ্রী হরিয়ানাতে থাকতে শুরু করেন। তবে কিছুদিন পর ধনশ্রী মুম্বাইতে চলে আসতে চান, কিন্তু যুজবেন্দ্র তাতে রাজি হচ্ছিলেন না। বরং তিনি চেয়েছিলেন তার স্ত্রী হরিয়ানায় তার বাবা মায়ের সঙ্গে থাকুন। আর এই মুম্বাই হরিয়ানা নিয়েই দুজনের মধ্যে বিবাদ চরমে ওঠে। ধনশ্রী কিছুতেই মুম্বাই থেকে যেতে চাইছিলেন না। এদিকে যুজবেন্দ্র শেষ পর্যন্ত তার সিদ্ধান্তে অনড় রইলেন, যার ফলে বিয়ে ভেঙে বেরিয়ে যেতে চাইলেন ধনশ্রী। যদিও প্রথমে শোনা যাচ্ছিল ধনশ্রী নাকি ডিভোর্সের জন্য যুজবেন্দ্রর কাছ থেকে সত্তর কোটি টাকা চেয়েছেন। আবার কেউ কেউ বলছিলেন স্বামীর অর্ধেক সম্পত্তি দাবি করেছেন তিনি। যদিও পরবর্তীতে যে রিপোর্ট প্রকাশ্যে এসেছে তাতেই জানা গিয়েছে যুজবেন্দ্রকে দিতে হবে চার দশমিক সাত পাঁচ কোটি টাকা। ডিভোর্সের আগে তিনি দুই দশমিক তিন সাত কোটি টাকা দিয়ে দিয়েছিলেন এবং ডিভোর্সের পরে দেবেন দুই দশমিক তিন আট কোটি টাকা। Bureau report, talk to time.